আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজ একটি খুশির মিষ্টি দেখছেন আমার সামনে, যে মিষ্টিটি সেটি হচ্ছে একজন পুরুষ বাবা হওয়ার জন্য আসলে তার স্বপ্ন থাকে, তার চেষ্টা থাকে, আল্লাহর রহমত অবশ্যই থাকে, সবকিছু মিলিয়ে যখন সে সফলতা পায় তখন সেটি একজন পুরুষই বুঝতে পারে যে তার বাবা হওয়ার খুশির সংবাদটা তার কাছে কতটা বেশি খুশি মনে হয়, তার জীবনের সেরা প্রাপ্তির একটি প্রাপ্তি মনে হয় তিনি যখন বাবা হন। এবং তিনি যখন চেষ্টা করে যান যে বাবা হওয়ার জন্য, স্ত্রী কনসিভ হচ্ছে না হচ্ছে না, এবং পরক্ষণেই কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বোঝা গেল যে ওনার পুরুষের অর্থাৎ স্বামীরই বীর্যের সমস্যা রয়েছে, যা আমরা বলে থাকি বিভিন্ন টার্ম আমরা ইউজ করে থাকি, অলিগোস্পার্মিয়া, অ্যাস্থেনোজোস্পার্মিয়া, টেরাটোজোস্পার্মিয়া এবং অ্যাজোস্পার্মিয়া। এই টার্মগুলোর সাথে হয়তো আপনারা পরিচিত নন, কিন্তু এই টার্মগুলো হচ্ছে একজন পুরুষের শুক্রাণুর যে ডিফেক্ট অর্থাৎ শুক্রাণুর যে সমস্যা, সেই সমস্যাগুলোরই একটি মেডিকেল টার্ম সেগুলো। আজকে আমার সাথে যিনি আছেন তিনিও বাবা হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছিলেন, হয়তো আল্লাহ তাআলা কবুল করেননি সেজন্য হচ্ছিল না। কিন্তু যখন আমরা পরীক্ষা নিরীক্ষা করলাম তখন দেখলাম ওনার শুক্রাণুর মধ্যে ওনার শুক্রাণুর গতিবিধি বা চলন সেটি অনেক বেশি পরিমাণে কম, যাকে আমরা মেডিকেল ভাষায় বলে থাকি অ্যাস্থেনোজোস্পার্মিয়া। অর্থাৎ শুক্রাণু সংখ্যা রয়েছে কিন্তু শুক্রাণু রয়েছে কিন্তু তার গতি যদি কম থাকে তাহলে শুক্রাণুটা দৌড়ে গিয়ে ডিম্বাণুকে ধরতে পারে না, এতে কনসিভ হতে সমস্যা হয়। প্রিয় দর্শক, এই সমস্যা নিয়ে আজকে আমার সাথে যিনি আছেন তিনি এসেছিলেন এবং ওনার পরীক্ষা নিরীক্ষা করার পর যখন অ্যাস্থেনোজোস্পার্মিয়া পেলাম সে অনুযায়ী আমরা চিকিৎসা করলাম মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কবুল করেছেন, ওনার স্ত্রী কনসিভ করেছেন এবং কনসিভ হওয়ার সুখবরটি তিনি যখন পেলেন তার পরের সপ্তাহে, অর্থাৎ যেদিন পেলেন তারপরে যে সপ্তাহ অর্থাৎ এই সপ্তাহে আমার চেম্বার, সে চেম্বারে তিনি চলে আসেন সেই সুখবরটি নিয়ে এবং সাথে খুশির মিষ্টিটি নিয়েও। আসলে এই ধরনের খুশির সংবাদ পেতে আমারও অনেক বেশি ভালো লাগে, কারণ রোগীর যে খুশিটা সেটা আমি খুব কাছ থেকে দেখতে পারি এবং তাদের এই খুশিটা দেখে সত্যি আমার কাছে মনে হয় যে এটা আমার জীবনে অনেক বড় একটি প্রাপ্তি। শুনবো ওনার কাছ থেকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ জি। আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, মূলত আপনি বাবা হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছিলেন এবং আল্লাহ তাআলা হয়তো কবুল করেননি সেজন্য হয়নি এতদিন, কিন্তু এখানে আসার পর আমরা তো একটা পরীক্ষা নিরীক্ষা করে আমরা একটা সমস্যা ফাইন্ড আউট করেছি, তাই না?
জি। জি। জি।
যে প্রিয় দর্শক, ওনার রিপোর্টটি আমি আপনাদের একটু দেখাবো যে এই রিপোর্টটি তিনি যখন আমাদের এখানে এসেছিলেন অ্যাস্থেনোজোস্পার্মিয়া, এই রিপোর্টটি ছিল অ্যাস্থেনোজোস্পার্মিয়া, এবং এই রিপোর্টটি একজন প্রফেসর, স্বনামধন্য মেডিকেল কলেজের একজন প্রফেসর দিয়ে এই রিপোর্টটি করানো। এখানে Asthanozoospermia ছিল, অর্থাৎ শুক্রাণুর মধ্যে সমস্যা ছিল। এবং তারপরে আমরা চিকিৎসা শুরু করি। চিকিৎসা শুরু করার পর আলহামদুলিল্লাহ আপনি এখন কনসিভ হয়েছে তো?
জি আলহামদুলিল্লাহ স্যার।
আলহামদুলিল্লাহ। কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ স্যার, আমি স্যার বিয়ের অনেকদিন যাবত চেষ্টা করতেছি স্যার, কনসেপ্ট হচ্ছে না স্যার। আপনার কাছে আসার পর আলহামদুলিল্লাহ আপনার ওষুধ টষুধ খাওয়ার পর, চিকিৎসা নেওয়ার পর খুবই ভালো।
এবং কনসিভ হয়েছে, সেই সুখবরটা পেয়েছেন।
জি জি স্যার, কনসেপ্ট, জি সুখবরটা পেয়েছি স্যার।
এবং সেই মিষ্টিটিকে আজকে সেই মিষ্টি বাবা হওয়ার খুশির খুশির যে মিষ্টিটা, অর্থাৎ স্ত্রী কনসিভ হওয়ার সুখবর।
জি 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 স্যার, জি বাবা হওয়ার খুশিতে। জি স্যার, জি
মূলত আপনার সমস্যাটি আপনি বুঝতে পেরেছেন তো, সমস্যাটি কি ছিল আপনার?
জি শুক্রাণু কম ছিল আর গতি গতিবিধি কম ছিল, দূরত্ব কম।
অর্থাৎ শুক্রাণু গতিবিধি কম ছিল, দৌরাত্ম্য কম শুক্রাণু, সেই সমস্যাটাই ছিল।
জি স্যার,
এই ধরনের সমস্যা নিয়ে অনেক মানুষ ভুগে থাকেন, অনেক পুরুষরা ভুগে থাকেন। আমরা সবসময় বাচ্চা কনসিভ হচ্ছে না কেন সেই বিষয়ে আমরা সবসময় স্ত্রীদেরকে দোষারোপ করে থাকি, কিন্তু পুরুষেরও কিন্তু সমস্যা থাকতে পারে, যেমনটা তিনি ছিলেন এবং তিনি কিন্তু সেখান থেকে রিকভারি করেছেন আলহামদুলিল্লাহ, ওনার স্ত্রী কনসিভও করেছেন। এবং বাড়ির লোকজন সবাই কি বলছে খুশির সংবাদটি পেয়ে?
জি স্যার, খুবই খুশি স্যার আলহামদুলিল্লাহ।
সবাই খুশি তো?
জি জি স্যার, আলহামদুলিল্লাহ খুবই খুশি।
আলহামদুলিল্লাহ সবাই খুশি। এবং আজকের আপনার এই মিষ্টিটি আমাদের চেম্বারে যারা উপস্থিত রয়েছেন, যে রুগীরা অপেক্ষা করছেন, ওনাদের জন্য আমি উৎসর্গ করলাম এবং ওনাদেরকে আমরা এই মিষ্টি মুখটি করাবো ইনশাল্লাহ, এবং ওনাদের থেকেও আপনার জন্য দোয়া নেব। এবং আজকের এই ভিডিওটি যারা দেখছেন তারাও অবশ্যই অবশ্যই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে ওনাকে একজন সুসন্তান দান করেন, নেককার সন্তান দান করেন।
জি ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, সন্তান দানের মালিক তো একমাত্র আল্লাহ তাআলাই, সে বিশ্বাস তো আমরা রাখি, সে বিশ্বাস নিয়ে চিকিৎসা চালিয়ে যেতে হবে। তিনি যাকে ইচ্ছা সন্তান দান করেন, যাকে ইচ্ছা তিনি সন্তান দান করেন না, যাকে ইচ্ছা তিনি ছেলে সন্তান দান করেন, যাকে ইচ্ছা তিনি মেয়ে সন্তান দান করেন, যাকে ইচ্ছা তিনি উভয়টাই দান করেন। সে বিশ্বাস নিয়ে চিকিৎসা চালিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, যাদের অ্যাজোস্পার্মিয়া রয়েছে সেক্ষেত্রে আমি সবসময় বলে থাকি ইনফার্টিলিটি বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে, অর্থাৎ আইভিএফ করার পরামর্শ আপনাদেরকে তারা দিতে পারেন। কিন্তু যাদের শুক্রাণু সংখ্যা কম রয়েছে, অলিগোস্পার্মিয়া অথবা শুক্রাণুর গঠনের সমস্যা টেরাটোজোস্পার্মিয়া অথবা শুক্রাণুর চলনের সমস্যা Asthanozoospermia রয়েছে, সেক্ষেত্রে কিন্তু মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব, এটি তার প্রমাণ। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে Pure Scientific Diagnostic Services Limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর দুটা থেকে রাত নটা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডক্টর, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। আমাকে দেখাতে হলে পূর্বে কোনো বিকাশে টাকাও দিতে হয় না। আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না। প্রতারক চক্ররা ডাক্তার রায়হান সেজে আপনার সাথে কথা বলে বিভিন্নভাবে আপনাকে কনভিন্স করে বিকাশে টাকা হাতিয়ে নিতে চাইবে। ওরা মূলত বিকাশ প্রতারক চক্র। এই ধরনের প্রতারণার ফাঁদ থেকে সাবধান থাকবেন। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।